পৃথিবীর সমস্ত মানুষ দুই শ্রেণীর কাছে ঋণী। কয় শ্রেণীর কাছে? দুই শ্রেণীর কাছে। এই ঋণ, এটা যে ঋণী, এটা কেউ অস্বীকার করার কোনো সুযোগ না। এক হচ্ছে পিতামাতা, দুই নম্বর হচ্ছে শিক্ষক। পিতামাতার কাছে দুনিয়ার সমস্ত মানুষ হচ্ছে ঋণী, আর শিক্ষকের কাছে সকলে, যারাই কোন শিক্ষকের সংস্পর্শে যায়, শিক্ষকের কাছে শিক্ষা নেয়, প্রত্যেক ব্যক্তি শিক্ষকের কাছে ঋণী। আরবিতে দুইটি কথা আছে, একটি হচ্ছে আবুল তারবিয়া আর একটা হচ্ছে আবুল বিলাদা। শিক্ষা গুরু, গুরুজন বা পিতা, এটা হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে শিক্ষাগুরু, আরেকটা হচ্ছে যিনি যার মাধ্যমে পৃথিবীতে আমরা এসেছি, সেটা হচ্ছে পিতামাতা। তিনিও আমাদের, তারাও আমাদের গুরুজন, ঠিক কিনা? এজন্য পিতামাতা হচ্ছে আমাদেরকে, আমাদের শরীর, আমাদের শারীরিক গঠনে কি করে, ভূমিকা পালন করে। আর শিক্ষক আমাদের চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি, আমাদের মন মানসিকতা গঠনে ভূমিকা পালন করে। সুবহানাল্লাহ। মানবতার মহান শিক্ষক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন মহান শিক্ষক। তিনি এমন একটি জামাত তৈরি করেছেন, সাহাবায়ে কেরামের জামাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত শিক্ষার্থী ছিলেন, তার যত শিষ্য ছিলেন, সাহাবী ছিলেন, তার ভেতরে সবচাইতে শ্রেষ্ঠতম সাহাবী হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পরে মর্যাদার স্থান দখল করে আছেন যিনি, তিনি হচ্ছেন হযরত ওমর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে রাসূল বলেছেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আমার পরে পৃথিবীতে যদি নবী হয়ে কেউ আসতেন, তাহলে এই মর্যাদা রব্বুল আলামিন হযরত ওমরকে দান করতেন। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় তিনি একটি কথা বলেছেন। মুসান্নাফে আবি শাইবাতে হাদিস, হাসান সনদে হাদিস বর্ণিত হয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লাউ মাতাত শাতুন আলা শাত্তিল ফুরাত, যদি ফুরাত নদীর তীরে একটা বকরির বাচ্চা ক্ষুধার্ত অবস্থায় মারা যায়, তাহলে আমি এই কথা বিশ্বাস করি কিয়ামতের দিন রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসাবাদ করবেন যে ওমর, তুমি শাসক ছিলে, কিন্তু তোমার শাসন আমলে একজন একটা ছাগলের বাচ্চা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কেন মারা গেল? তুমি জবাব দাও। তুমি কেন তার খোঁজ খবর নাও নাই? এখন তুমি জবাব দাও। সুবহানাল্লাহ। দেখেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন শিক্ষক আর তিনি কেমন ছাত্র, কেমন শিক্ষার্থী, শিষ্য তৈরি করেছেন। তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, সেই সময় দেশের জনগণের খোঁজ খবর নিতেন, জনগণের অবস্থা যাচাই বাছাই করতেন। এমনকি তার সময়কাল, তার সময়ে তার রাষ্ট্রে কোনো একটা ছাগলের বাচ্চা যদি না খেয়ে মারা যায়, এর জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে এরকম মহান একটি বাণী উচ্চারণ করেছে। সুবহানাল্লাহ।